Day 2.
সাজেকে এসে যদি এরকম ভিউ আর বৃষ্টির শব্দ শুনতে না পাওয়া যায় তবে সাজেকে আসাটাই বৃথা। আসসালামু আলাইকুম জনগণ, welcome to vlogs by ST.
Wait, that means forever, ever, hold up, never mind. Oh, I.
এখন দুপুরের একটু আগ মুহূর্তে সাজেকের ভিউটা হচ্ছে এরকম। আমরা যে হোটেলে উঠেছি সেখান থেকে মিজোরাম ভিউটা দেখা যায়, আর মিজোরাম ভিউটা হচ্ছে দেখতে এরকম। আমরা যখন ছিলাম তখন ত্রিপুরা সাইড থেকে মিজোরাম সাইডের ভিউটা অনেক সুন্দর ছিল এবং মেঘের পরিমাণও অনেক বেশি ছিল। আর এই হচ্ছে আমাদের বারান্দা, পুরোটাই কাঠ দিয়ে বানানো একটি রিসোর্ট। আর এটা হচ্ছে আমাদের রুম। রুমটা খুবই সুন্দর, বেতের মতো করে বানানো হয়েছে। আর সোজা হচ্ছে মেইন ডোর বাইরে যাওয়ার, আর ডান পাশেরটা হচ্ছে ওয়াশরুমের ডোর। আর এই হচ্ছে বের হওয়ার পরে বাহিরের অবস্থা। বাইকটা একটু দূরেই রাখতে হয়েছে আমাদের। আর এই বোতলগুলো দিয়ে হচ্ছে ছাদের মধ্যে হোটেলের চালে যে বৃষ্টিটা পড়ে সেই বৃষ্টির পানিটা কালেক্ট করা হয়। এই হচ্ছে আমার বাইক, আর এই হচ্ছে হেলিপ্যাডে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে হেলিপ্যাডের সাইডের অংশটা। লাস্ট ডের জার্নির জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যার কারণে বের হয়ে ব্রেকফাস্ট করতে পারিনি। তো হালকা নাস্তা করে আমরা হেলিপ্যাডে চলে আসি। আর রিসোর্টের নামটা উল্লেখ করলাম না, কারণ রিসোর্টটা দেখতে সুন্দর হলেও সার্ভিসটা খুব একটা ভালো না। এই হচ্ছে সেই helipad, আর এখান থেকে ভিউটা অনেকটা এরকম দেখা যায়। ওই হচ্ছে কংলাক পাহাড়। আমরা এখন আছি কংলাক পাহাড়ের নিচে। এই রাস্তা দিয়ে সামনে কংলাক পাহাড়ের সিঁড়ি পাওয়া যায়, ওই যে সিঁড়ি। এই হচ্ছে কংলাক পাহাড়ের সিঁড়ি, আর এই হচ্ছে কংলাক পাহাড়ের রাস্তা।
ওই যে বাইক, ওদিকেও যাওয়া যায়। এই উচ্চতা থেকেই হচ্ছে ভিউ।
তো আমরা আরো উপরে ওঠার চেষ্টা করতেছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখনো। আর এই পয়েন্ট থেকে ভিউটা অনেকটা এরকম দেখতে।
এই একটা ঘর, এটা দোকান। উঠতে রাহো, উঠতে রাহো।
ভালো বড় একটা গাছ। এরকম করে দেওয়ার কারণে ওঠাটা সহজ।
এদিক দিয়ে উঠতে সুবিধা আছে, কিন্তু একটু সাবধানে উঠতে হবে কারণ বৃষ্টি হয়েছে। এখানে কিছু দোকানপাট করা আছে, উপর থেকে ভিউটা এরকম দেখা যায় কিছুটা। এই হচ্ছে এখান থেকে 360 ডিগ্রি ভিউ। তারপর জিজ্ঞেস করে আমরা জানতে পারলাম যে এই রোডটা হচ্ছে কংলাক পাহাড়ে ওঠার রাস্তা।
এই হচ্ছে পাহাড়ের নাম কংলাক।
এই পাশটা ছোট ছোট করে সিঁড়ির মতো করা আছে, যার কারণে উঠতে সুবিধাই হয়েছে।
বসার জায়গা, পানি টানি আছে।
কংলাক পাহাড়ের সাইড থেকে ভিউটা অনেকটা এরকম দেখা যায়। তারপর আমরা এই দিক থেকে পাহাড়ের চূড়ায় উঠে যাই। এটা হচ্ছে ফ্রন্ট পয়েন্ট, এটা হচ্ছে আরেক সাইড।
এই হচ্ছে মেঘ, সামনে দিয়ে যাচ্ছে। আমরা মূলত মেঘের মধ্যেই আছি।
আর এখান থেকে দেখা যাচ্ছে মেঘ কিভাবে আসতেছে আরেক পাহাড় থেকে। ভালো মেঘ ছিল, জাস্ট ওয়াও টাইপের অবস্থা। কত সুন্দর করে মেঘগুলো নামতেছে। আস্তে আস্তে মেঘ আমাদেরকে চারিদিকে ঢেকে দিয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে যখন মেঘটা আমাদেরকে পাস করে। প্রচন্ড মেঘ দেখা যাচ্ছে, অনেক মেঘ। এখন হচ্ছে নামার পালা। এই সেই দোকান যেটা পাশ দিয়ে আমরা উঠেছিলাম। এটা হচ্ছে হিল কিং রিসোর্ট। আগে জানলে এই দিকগুলোতেই রিসোর্ট নেওয়ার চিন্তা করতাম। ফার্স্ট টাইম আসায় আমরা অনেক কিছু জানতাম না যে ভিতরে এত সুন্দর সুন্দর রিসোর্ট আছে, এত সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, তাহলে ফ্রন্ট দিকে রিসোর্টটা নিতাম না। যাই হোক, সমস্যা নেই, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা এসব জায়গায় থাকার জন্য চেষ্টা করব। সিঁড়ি করে দেওয়ার জন্য নামাটাও কিছুটা সহজ। তারপরও বৃষ্টি হয়েছে, তাই একটু সাবধানে নামতে হবে, কারণ ছোট একটা স্লিপ বড় কোনো দুর্ঘটনার দিকে নিয়ে যেতে পারে আমাদের।
হ্যালো,
10 টাকা।
ভাঙতি নাই তো আমার কাছে। আচ্ছা, ভাঙতি টাকা নেই, নাই, একবারই নেই। দেখো, ভাঙতি টাকা একবারই নেই,
দেখে দিত।
দেখছো, একবারই।
ও নাই, হাই।
তবে আমার কাছে মনে হয়েছে উঠার থেকে নামার সময় ভিউটা বেশি সুন্দর দেখা যায়। তবে কংলাক পাহাড়টা বেশি একটা বড় না, আর কংলাক পাহাড়ের নিচে কিছু দোকানপাট আছে। দেন আমরা এখান থেকে বাইকে করে রেস্টুরেন্টের দিকে রওনা করি, কারণ এখন আমরা যে দুপুরে লাঞ্চ করে নিব। বড় বড় কিছু ঢাল আছে, এই কিছু রিসোর্টের নির্মাণাধীন কাজ চলতেছে। আর এই দিক হচ্ছে মিজোরাম ভিউ, প্রচুর মেঘ। আমরা যে সময়টা ছিলাম সাজেকে সে সময়টা প্রচুর মেঘ ছিল আর বৃষ্টিও ছিল প্রচুর। নামতে নামতে আমরা আরও কিছু রিসোর্ট দেখলাম এবং খুব আফসোস করলাম যে না জানার কারণে এইসব রিসোর্টগুলোতে থাকতে পারলাম না। আর এদিকে রাস্তাটা বেশি একটা সুবিধার না, কাদার রাস্তা, স্লিপি হয়ে আছে। আর এইটা হচ্ছে আর্মিদের একটি রিসোর্ট, এটা রাতে দেখেছিলাম। এখান দিয়ে আর একটু সামনে গেলেই হচ্ছে helipad পড়বে। এই যে আমরা পিচের রাস্তায় চলে আসছি, বাম পাশে হচ্ছে helipad আর এইদিকে হচ্ছে স্ট্রিট ফুড। এটা হচ্ছে বিকাল দিকে বসে। আর এই রাস্তা দিয়ে হচ্ছে সাজেকের মসজিদের দিকে যায়। আর এই মসজিদটা হচ্ছে সাজেকের চূড়ায়। আর আমি যতদূর জানি bangladesh এর মধ্যে সর্বোচ্চ চূড়ার মসজিদ হচ্ছে এইটা। এবং মসজিদটা খুবই সুন্দর, হোয়াইট কালারের মধ্যে কালার কম্বিনেশনটা মসজিদের অসাধারণ এবং জাস্ট অসাম লাগতেছে। তো আমরা এখানে দাঁড়াই না, নেমে যাই। নেমে সরাসরি রেস্টুরেন্টের দিকে চলে যাই, কারণ আমরা খুবই ক্ষুধার্ত। সকালের নাস্তাটা আমাদের প্রপারলি হয়নি। তো খাবার আস্তে আস্তে রেস্টুরেন্টের বারান্দা থেকে এই ভিউটা পেয়েছি আমরা। আর এই হচ্ছে রেস্টুরেন্ট।
খাওয়া দাওয়া শেষ করে যখন আমরা বের হই তখন দেখি পুরা হেলিপ্যাডের এদিকে প্রচুর মেঘ দেখা যাচ্ছিল। তারপর আমরা আর অপেক্ষা না করে সরাসরি হেলিপ্যাডে চলে আসি। আর এই হচ্ছে হেলিপ্যাডের মেঘের অবস্থা।
চিকেন।
এটা কি?
এটা হচ্ছে ফায়ারি আলু, বেসন দিয়ে ফ্রাই করে দিই। হ্যাঁ, আপনাদেরকে কি দেবো?
আচ্ছা, আর এগুলোর মধ্যে কি এটা?
কোনটা?
এটা কি
এটা হচ্ছে বেম্বু ফাঁকড়ি।
ভাই? এটা কি?
কোনটা? এটা হচ্ছে চিকেন অন্তন।
চিকেন অন্থন, আর হচ্ছে ব্যাম্বো চিকেন।
Bamboo chicken.
মানে এগুলা বাস,
হ্যাঁ, এটা বাঁশ।
হ্যাঁ, এটা বাঁশ, ওইটা বাঁশ, এটাও বাঁশ, সবগুলো বাঁশ।
ভিতরেরটা।
টাকা দিয়ে বাঁশ খান না।
এগুলো,
ওইটা চিকেন।
আর এটা?
কোনটা? এটা হচ্ছে বিনি চালের পিঠা।